আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেলিভারির ভিডিওগুলো, ঈদের পরে আমাদের যে ডেলিভারিগুলো শুরু হয়েছে, মূলত আমরা ঈদের পরের দিন থেকে ডেলিভারি দেওয়া শুরু করছি। কিছু রেডি ছিল কুরিয়ারে, এর আগে নিতে পারেনি। তো আজকে আমি ছয়টা ইনকিউবেটর তুলে ধরবো। প্রথমে আমাদের এই সাইজ, এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটারও ছয়শো হাজার। এটা হচ্ছে রুহুল আমিন, এটা হচ্ছে ঠাকুরগাঁও সদরে রুহুল আমিন, আমারই হচ্ছে রুহুল আমিন ভাই। এরপরে হচ্ছে এরপরে সালমান, সালমান ভাই, এটা নাটোর সদরে দিব এই সাইজটা। এটা মোটামুটি রেডি, আমরা এখন শুধু প্যাক করব। এটা ছত্রিশশো, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি, চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার। সাত দিন পর পর বারোশো করে ডিম দেওয়া যায়। নাটোর সদরে সালমান ভাই। এরপরে আমাদের আমাদের যে মিডিয়াম সাইজটা, যেটা এর আগে দেখাইলাম, ঠিক এই সাইজটাই, এই সাইজটাই যে পিছনে আছে, এটা হচ্ছে ফারুক ভাই, লাকসাম, কুমিল্লা জেলা, লাকসাম উপজেলা। এটা কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি। উনি হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি দুইটাই ফুটাবে, লাকসাম। এরপরে হচ্ছে সাদেকুর ভাই, সাদেকুর ভাই সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জে। ওনার হচ্ছে কোয়েল পাখি, উনি কোয়েল পাখির খামারি। এটা ছত্রিশশো ক্যাপাসিটি কোয়েল পাখি, চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার, ঠিক ওইটার সাইজে। এগুলো আমাদের মূলত পপুলার, যেগুলো রেডি হচ্ছে, পর্যায়ক্রমে এগুলো চলে যাবে। তো আজকে আমি ছয়টা ইনকিউবেটর তুলে ধরতেছি। সাদেকুর ভাই সুনামগঞ্জ, কোয়েল খামারি। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে। এরপরে হচ্ছে শিয়াব ভাই, সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইপুরি, সোনাইমুড়ি, ঠিক এই সাইজগুলো আমাদের যে যেটা দেখাইলাম, এই যে এটা রেডি হচ্ছে, ঠিক এই সাইজগুলো, এই যে কাজ চলতেছে, এগুলো চলে যাবে। শিয়াব ভাই উনি হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি দুইটাই ফুটাবে। এখানে হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, সোনাইমুড়ি।
এরপরে দেখাবো শেষে হচ্ছে আলিফ ভাই, আলিফ, ওনার বাসা মূলত নাটোর লালপুর, লালপুর উপজেলা, নাটোর জেলা। ওনাকে অবশ্য আমি ঈশ্বরদীতে দিব মালটা, ওনার ঈশ্বরদী কাছে হচ্ছে। ওনার লোকেশন হচ্ছে লালপুর নাটোর। কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনাকে আমি ছত্রিশশো ক্যাপাসিটির ইনকিউবেটর দিব। এই যে এই সাইজগুলো, এগুলো কাজ চলমান, রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। ঈদে ঈদের কারণে কিছু কিছু কুরিয়ার এখনো বন্ধ আছে, তাই আমরা প্রপার ডেলিভারিটা এখনো চালু করতে পারিনি। যেমন স্টেড ফাস্ট হয়তো বারো তারিখ থেকে, আগামীকাল থেকে ওদের বুকিং স্টার্ট হবে। আজকে আমি ভিডিওটা করতেছি আজকে এগারো তারিখ বুধবার, বৃহস্পতিবার থেকে ওদের কুরিয়ার ওপেন হওয়ার কথা। আর এই ভিডিওটা চেষ্টা করব যত তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার। ইনকিউবেটরের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যেসব খামারি ভাইদের পরিচয় তুলে ধরলাম আপনাদের, তাদের কাছে বিশেষ করে এগুলো সবগুলা কোয়েলের জন্যই যাচ্ছে। এর পাশাপাশি অনেকে মুরগিও ফুটাবে, হাঁস ফুটাবে। খামারিদের প্রয়োজন হলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আপনাদের সুবিধার্থে আমি খামারি ভাইদের নাম্বার দিয়ে দিই এবং তাদের লোকেশনটাও দিয়ে দিই, যেন তারা তাদের সাথে আপনারা যোগাযোগ করে ডিম, বাচ্চা অথবা ইনকিউবেটর সম্পর্কে আপনারা বিভিন্ন তথ্য নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।